আজ থেকে দেবীপক্ষের শুরু, শুভ মহালয়া। সবার পুজো অনেক ভালো কাটুক, আনন্দে কাটুক, এটাই কামনা করি। আর দিন শেষে ওই বাড়ির পুজোটা এসে দেখতেই কিন্তু আমাদের সকলেরই ভালো লাগে, তাই এত কষ্ট করে বাড়িতে চলে আসা। জানি যে আপ ডাউন করতে অনেক কষ্ট, কোচবিহার থেকে সেই কলকাতা, কলকাতা থেকে কোচবিহার, এছাড়া কিছু করার নেই। এক জায়গায় বেশি দিন থাকলেও ব্যাপারটা একঘেয়েমি লাগে, জীবন একঘেয়েমি চলে আসে। তো এইভাবে ঘুরে ফিরে থাকাটাই মনে হয় ভালো, তাই না? তো যাই হোক, কিছু কথা তোমাদেরকে বলতে চাচ্ছি এবং ব্যাপারটা তোমরা না বুঝেই অনেকেই অনেক কিছু বলেছো, সবটাই ঠিক আছে। হ্যাঁ, যার যেটা মনে হয়েছে সেটা বলেছো, আমি সেটা কোনো কিছু ই করতে যাব না। শুধু যারা ভুল বুঝে আমাকে উল্টোপাল্টা করে বলেছো, আমাদেরকে উল্টোপাল্টা বলেছো, জাস্ট তার জন্য আমার দু একটা কথা বলার জন্য আর কি আসা। তো আজকে তো আমি ব্লগ দিতাম, এমনিতেও 3টার সময় ব্লগ দিতাম, কিন্তু তার আগে মনে হলো যে এই 5 মিনিটের একটা ভিডিও তোমাদেরকে দিই, যেটার মধ্যে তোমরা পুরোটা বুঝতে পারবে এবং আশা করি আমাদের সিচুয়েশনটা বুঝতে পারবে। তো যাই হোক, একটা কথা কি জানো, যে সিচুয়েশনে তুমি যেটা ফেস করবে সেটা আমরা দূর থেকে কেউ বুঝতে পারবো না বা বোঝানো হয়তো সম্ভবও না। তো কালকের যে ব্লগের যে টপিকটা ছিল, এটা টপিক বলা চলে না, যেহেতু আমাদের প্রত্যেক দিনের একটা ভিডিও তোমাদেরকে দিই, সকাল থেকে ঘুমানোর আগ পর্যন্ত একটা ভিডিও করে তোমাদের দিই। তো সেই ভিডিওতে অনেক কিছুই থাকে, কিন্তু কিছু কিছু জিনিস সেটা আমরা টাইটেলে এবং থাম্বনেলে তুলে সেটাকে একটু মানে ভালোভাবে প্রেজেন্টেশন করি, সেটার নামই হচ্ছে ব্লগ। তো ব্লগ যদি ওরকম সহজভাবে টাইটেল বা সহজভাবে থাম্বনেল দিলে সবটা হয়ে যেত, তাহলে মানে এতটাই সহজ ছিল। তো সেটা আমাদের নিজেদের ক্ষেত্রেও আমি কিন্তু ওরকম আমাদের যে কোনো কিছুতেও আমি টাইটেলটা বা থাম্বনেলটা শুধু আমরা বলে না, আমার মতো এরকম কন্টেন্ট ক্রিয়েটার আছে, মানে লাইফস্টাইল ভিডিও শেয়ার করে, তারা প্রত্যেকেই কিন্তু একটু সুন্দর করে প্রেজেন্টেশন করে মানে থাম্বনেল টাইটেল এগুলো দিয়ে ভিডিওটা পোস্ট করে। তো যাই হোক, যেটা কথা, অনেকেই ভুল বুঝেছো যে বমি করেছে তো তাতে লজ্জার কী আছে বুঝলাম না। তো বমি করাটা লজ্জার না, আমি কালকেও ভিডিওতে বলেছিলাম, আজকেও বলছি। দেখো, বমি এটা এমনই একটা জিনিস আটকানো যায় না বমি আসলে। তবে আমারও খুব গা গুলাচ্ছিল, আমি অনেক কষ্টে বমিটা আটকে রেখেছিলাম, কিন্তু সেই রকম বমি আসলে আটকে রাখতে পারতাম না, এটা ঠিক। কিন্তু আমার যেটা সুবিধা অসুবিধা হবে অবশ্যই আমি আমার পাশে যে আছে সবসময় তাকে বলবো। তো আমরা তিনটা মানুষ এবং মিকি যখন ওখান থেকে রওনা দিয়েছি, অবশ্যই আমরা এক একজন এক একজন নিজে সবার সবার দায়িত্বে বেরিয়েছি। এবং কি বলতো যে সবাই একসঙ্গে যখন থাকা হয় তখন একজনের ভালো মন্দ বোঝার ইয়েটা কিন্তু আরেকজনের থাকে। তো এবার সেই ক্ষেত্রে মাকে বলাই হয়েছে, কল্লোল বারবার বলেছে কোনটা অসুবিধা সুবিধা সবটা বলবি, নাহলে তো বুঝবো না। ওরা কিন্তু তুই করে বলে, তাই আমি এইভাবে বলছি।
বলবে, নাহলে কিন্তু বুঝতে পারবো না। তো এসি বাস, যার জন্য নন এসি ছিল না। কলকাতা থেকে কোচবিহার নন এসি হয়তো অন্য বাস চলতে পারে, কিন্তু মিকিকে অ্যালাউ করে এরকম বাস ছিল না। তো গত তারিখে যখন আমরা গেলাম তখনই এটা লাস্ট ছিল, বলেছিল আর দুই একবার হয়তো সার্ভিস দিবে, তারপরে পুজোর সময় যখন আমরা যাব তখন নাকি এসি বাসই চালু হয়ে যাবে নতুন করে। তো তারপরে তো এসি বাস দিয়ে আসা। এবার আমি আগে থেকে বুঝতে পারছিলাম যে এসি বাস জানি না আমার কেমন হবে, আমি আমার কথা বলছি, কারণ আমার এসিটা সহ্য হয় না। তোমরা জানোই, যারা আমার ভিডিও অনেক আগের থেকে দেখো জানোই যে এসিটা আমার একদম সহ্য হয় না, যার কারণে সবাই এসি কিনতে বললেও আমরা কিনি না। হ্যাঁ, তার মধ্যে এসি বাস, তো বাস জার্নি এমনিতেই কষ্ট, সবাই কিন্তু বাস জার্নি করতে পারে না। তো বমি করেছে সেটা কোনো লজ্জার বিষয় না, তোমাদেরকে খোলাখুলি সবটাই বলছি। কালকে তো সবটা খোলাখুলি বলতে পারিনি, সে কারণে বুঝতে পারোনি। লাইফস্টাইল ভিডিওর মধ্যে আমরা যা করছি জার্নিতে সেটাই দেখাচ্ছি। মা অসুস্থ হয়েছে সেটা বলেছি এবং একটা এমন ঘটনা ঘটেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। কিন্তু ব্যাপারটাকে এমনভাবে নিয়ে কমেন্টে এমন মানে কিছু কমেন্ট এসছে, আমার নিজের কাছে খারাপ লাগছে এখন যে আমি এমন কি করে ফেলেছি যে এইভাবে মানে কথা শুনতে হচ্ছে। দেখো, কথাটা সিম্পল যে মা টোটাল তিনবার বমি করেছে। এবার প্রথম যখন বমি করলো, আমরা যে সিটে বসেছি, মানে আমাদের নিচে দুটো সিট, উপরে দুটো সিট, আর নিচে কিন্তু কোনো স্লিপার সিট নেই, শুধুমাত্র মানে ওই যে হেলানো সিট বা বসার সিট, ওগুলো সিট থাকে। আর নিচের থেকে উপরে ওঠার সিঁড়ি 10টা কি 12টা, বুঝতেই পারছো কতটা উপরে, এবং ছোট ছোট সিঁড়ি, ওগুলো দিয়ে মা কোনোভাবেই মানে অসম্ভব উপরে উঠতে পারবে না। তো সেই কারণে কিন্তু আমাদের নিচে দুটো সিট নেওয়া হয়েছে এবং সিটগুলো পুরো হেলানো যায়, হেলিয়ে একদম, এবং দুটো সিট যেহেতু পা তুলে শুয়ে বসে এরকম করে এসেছে, মানে এটাতে কোনো কিছু কষ্ট হয়নি। তো এবার নিচে যেখানে মা বসেছিল তার পেছনেই কিন্তু বমিটা ছিল এবং সিটের উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত। এবার যখন বমিটা প্রথম করলো, তো আমরা ভালো করে আমি তারপরে ও অনেকবার আমার ইয়েতেও কল্লোল গিয়ে জিজ্ঞেস করেছে মাকে আস্তে করে, মা সত্যিটা বল, তুই কি বমি করেছিস? মা পুরোপুরি না, বমি করেনি। এবার বাসে সিসি ক্যামেরা ছিল, আমরা জানতাম না সেটা। পরে যখন বাসের লোক এসে বলছে বমি কে করেছে সত্যিটা এখনও বলুন, নাহলে কিন্তু সিসি ক্যামেরায় সবটাই ধরা পড়বে। তারপরেও মাকে কিন্তু তখনও জিজ্ঞেস করা হলো, লোকের সামনে তো বলাই হলো যে আমরা কেউ বমি করিনি। তারপরে উনি যখন চলে গেল, আমরা কিন্তু মাকে আরও জিজ্ঞেস করেছি, মা সিসি ক্যামেরা আছে কিন্তু সত্যিটা এখনও বলে দাও যে বমি কি তুমি করেছো? মা পুরোপুরি না যে বমি করেনি। এবার আমরা তো জোর গলায় বলতে পারছি যে না, আমরা কেউ বমি করিনি। দেখো, সিটে টিটে বমি করলে এটা কেউই মেনে নেবে না। আর মা যদি প্রথমেই বলে দিত তাহলে আমাদের কাছে প্লাস্টিক ছিল, তারপরে বমির ওষুধ ছিল না যদিও, কিন্তু গ্যাসের ওষুধ ছিল। তো এবার প্লাস্টিক থাকলে কিন্তু প্লাস্টিক দিলে ব্যাপারটা সেখানেই ইয়ে হয়ে যেত। আর যখন বলেনি তো মাকে শুধু শুধু প্লাস্টিক, মানে উনি বমি করেইনি, তো সেই ক্ষেত্রে আমাদেরও এটা ইয়ে হয়নি যে আমরা যে বমির জন্য প্লাস্টিক দেবো, কারণ যেখানে বলছে যে বমি করেইনি, ওনার কোনো সমস্যাই নেই, সেটাই বলছে।
তারপরে তো যখন উনি বলে চলে গেল যে সিসি ক্যামেরা আছে কিন্তু সবটাই দেখা যাবে এবং পরবর্তীতে যে আবার বমি করবে তা কিন্তু নিজে পরিষ্কার করতে হবে, এই কথা কিন্তু বলে উনি চলে গেল। তো বাস তো চলছে, 10 থেকে 15 মিনিট পর লোকটা আবার জোরে চিৎকার করে ঘর মানে বাসের মধ্যে ঢুকলো। মানে বাসটার মাঝখানে দরজা থাকে, যেহেতু এসি বাস, তো ড্রাইভারের সাথে ছিল। এবার ভিতরে এসে ঢুকে বললো যে এই যে আপনি বমি করেছেন, আপনি তাহলে প্রথমে মিথ্যে কেন বললেন? সিসি ক্যামেরা আছে বললাম, তারপরেও আপনি মিথ্যে বলেই যাচ্ছেন যে আপনি বমি করেননি, তাহলে এই যে এখন আপনি বমি করলেন, এটা কী অবস্থা করেছেন বাসের? মানে পুরো সিট টিট ভর্তি এবং সিটের নিচেও পড়েছিল। দেখো, তুমি যদি তোমার দায়িত্বে তোমার বাবা মাকে নিয়ে যাও তখন তোমার ওই ব্যাপারটা খারাপ লাগবে। যখন বমি করেছে প্রথম, তখন যদি বলে দিত তাহলে কিন্তু এই ব্যাপারটার মধ্যে আমাদের মুখোমুখি হতে হতো না। তখন এটা হতেই পারে, তারাও বলছে যে বমি হতেই পারে, কিন্তু কে করেছেন বলে দিন সত্যিটা। তখন দ্বিতীয়বার যখন বলছে এসে যে বয়স হয়েছে তাও তো মিথ্যে বলে ছাড়েননি, আপনি মিথ্যে কেন বললেন যে আপনি বমি করেননি, সিট টিটের কী অবস্থা করেছেন? আর আমি প্রথমে বলেছিলাম যদি কেউ বমি করেন তাহলে কিন্তু পরিষ্কার করতে হবে, এখন পরিষ্কার করুন। এইভাবে লোকটা যখন এসে আমাদের সামনে মাকে বলল, আমাদের কতটা খারাপ লেগেছে। আজকে তোমার নিজের মানুষকে যদি কেউ এভাবে লোকে এসে সবার সামনে এরকম বলে, তোমাদের কেমন খারাপ লাগবে একটু কমেন্টে প্লিজ জানিও। তাহলে বুঝতে পারবো যে আমাদেরই ভুল ছিল। হ্যাঁ, মাকে কী বলে বলুক, আমাদের এটা খারাপ লাগার বিষয় না। তারপরে বাসের প্রত্যেকটা স্লিপার সিটে লোক ছিল, উপরের সিটে, নিচের সিটেও আমি যেখানে মার মানে যেখানে বমিটা ছিল সেখানে ওই সাইডে লোক ছিল এবং আমাদের পিছন সাইডে লোক ছিল। মানে বাসে তো আর খালি তো আর বাস যায় না, বাসে প্রচুর লোক থাকে, কোনো বাস ভর্তি যায়, কোনো বাস পরে আস্তে আস্তে ভর্তি হয়ে আসে। তো বাসটা যেহেতু কলকাতার থেকে ছাড়ার কিছুক্ষণ পরেই বমিটা করেছে, মানে উঠেই কিছুক্ষণ পরেই বমিটা করেছে, তাই তখন লোক সংখ্যা এত ভর্তি ছিল না, কিন্তু লোক সংখ্যা কিন্তু ছিল। তো এবার যখন লোকটা আমাদের সামনে সবার সামনে মাকে এরকম করে বলল যে বয়স হয়েছে তাও মিথ্যে বলা ছাড়েননি, দেখুন তো আমার বাসটার কী অবস্থা করেছেন, আপনি প্রথমে যদি বলতেন আমরা প্লাস্টিক দিতাম, ওরাই বলছে আমরা প্লাস্টিক দিতাম, বমি হতেই পারে, এটা তো কোনো ব্যাপার না, এটা কোনো সমস্যাই না, বমি অনেকেরই হয়, অনেকে সহ্য করতে পারে না, কিন্তু মিথ্যে কেন বললেন? এবার যখন লোকের সামনে এরকম করে বলছে, আমাদের মাথাটা কতটা হ্যাট হয়েছে যে আমাদের সামনে মাকে এরকম করে বলছে, বিশেষ করে কল্লোলের, আমি আমার কথা বাদেই দিলাম। অনেকে ভাবে বউ মনে হয় পর, কিন্তু বউয়েরই সবটা করতে হয়। বিয়ের পর না শাশুড়ি মায়ের দায়িত্বটা মানে বউদেরই নিতে হয় বেশি, ছেলেরা অতটা আর কই কী দেখে, ছেলেদেরকে বলতে হয় বউদেরই, তারপরেই ছেলেরাই করে। কিছু কিছু ছেলে আছে হ্যাঁ হয়তো যে আলাদা করে বুঝতে পারে, কিন্তু প্রত্যেকটা ছেলে কিন্তু সেটা করে না, বুঝতে পারে না হয়তো মায়ের যে ইয়েটা, কিন্তু বউরাই বেশি দেখে এবং ছেলেকে বলে।
তো মা আর আমি সারাদিন বাড়িতে থাকি, ফ্ল্যাটে হোক বা বাড়িতে হোক, ওনার কোনটা সবচেয়ে ভালো হচ্ছে খারাপ হচ্ছে এটা কিন্তু আমি ওকে বলি, এবং সেইভাবেই কিন্তু ও যেটা করার করে, যতটা ভালো রাখা যায়। তো এবার যখন লোকের সামনে এরকম করে বলেছে, আমরা লজ্জায় পড়েছিলাম, যেটা সত্যি কথা। মাকে আমাদের সামনে বলছে, এবার বমিটা কিন্তু আমাদেরই সাফ করতে হয়েছিল, এবং আমার একটা সায়া মানে পেটিকোট, মার একটা শাড়ি, এগুলো দিয়ে মুছে তারপরে ফেলে দিতে হয়েছে। আর যদি প্রথমবারে বমি করার পর বলে দিত তাহলে কিন্তু এই ঘটনাটাই হয় না, বমি আমাদের সাফ করতেই হতো না। কারণ সিটে টিটে বমি করেছে, সিটের নিচে যেটা করেছে সেটা আমাদের বালি দিয়েছে, দুবারই বালি দিয়েছে, হ্যাঁ দুবার বমি করেছে, দুবার বালি দিয়েছে, কিন্তু সিটের উপরে যে বমিটা ছিল সেটা তো আমাদেরকে পরিষ্কার করতে হলো। তো এই যে সিচুয়েশানে যারা থাকে তারাই একমাত্র বুঝতে পারে। তো আমি পুরোপুরিটা কিন্তু খোলাখুলি বলিনি, এই জন্য অনেকে হয়তো বুঝতে পারেনি, সামান্য একটু বলেছিলাম, তাতেই মানে সবাই আমাকে একদম ভুল বুঝে কমেন্ট করা শুরু করেছে। হ্যাঁ, অনেকে বলছে যেটা না বলারই দরকার ছিল, নিজের মা হলে কি করতে, আমার মা হলেও আমি সেটাই করতাম, আমারও রাগ হতো যে আমার মার কাছে সবচেয়ে প্রিয় আমরাই হব, তাই না? যে আমরা বলবো যখন মাকে, যখন আমি জিজ্ঞেস করব, মা তো বলতে ইয়ে হবে যে না আমার মেয়ে জিজ্ঞেস করছে বা আমার ছেলে জিজ্ঞেস করছে, তাদেরকে বলি, তাই না? তো সেই ক্ষেত্রে আমার মা হলে হ্যাঁ, এটা একটা কি জানো, যে মায়ের উপর অধিকারটা মেয়ের এবং ছেলের মনে বেশি থাকে অন্যদের থেকে, তাই না? তো শাশুড়ি মা, তো শাশুড়ি মায়ের দায়িত্বটা মানে আমাদের, আমি দায়িত্ব করে দেখতে পারবো, ভালো রাখতে পারবো, কিন্তু অধিকার নেই কিছু বলার, বা ওনার মানে ওনার জন্য এই যে উনি যে অপমানিত হয়েছে সবার সামনে, লজ্জায় পড়েছে, এটা আমাদের কোনো অপমান না, এটা আমাদের লজ্জা না, তাই না? ব্যাপারটা এরকম হয়ে গেছে। তো যাই হোক, এবার আমার মা হলেও বলতাম। আর লাইফস্টাইল ভিডিওতে এখানে কোনো চেপে যাওয়া, মিথ্যে বলা এরকম হয় না। হ্যাঁ, কিছু কিছু জিনিস প্রাইভেট মানুষ রাখে, সেটা যদি একদমই না বলার হয় সেটা, কিন্তু এটা পাবলিক প্লেসে হয়েছে, আরও 20 জন 10 জন ছিল ওখানে, তো সেই ক্ষেত্রে এরকমটা হয়েছে। তো এটা বলাটা এই কারণেই যেন মা পরবর্তীতে এরকমটা না করে, যেটাই সুবিধা অসুবিধা হয় সেটা যেন বলে। তাহলে বললে পরে আমাদের অন্তত লোকের সামনে এরকম মানে মাকে খারাপ বলবে, মাকে অপমান করবে, মাকে লজ্জায় ফেলবে, সেটা আমাদের দেখে খারাপ লাগবে না তাহলে। তো এরকম ছোটোখাটো ব্যাপার বাড়িতে তো হয়ই, অনেক ক্ষেত্রেই হয়, তো সেটা তাও ঠিক আছে বাড়ির মধ্যে, কিন্তু বাইরে গিয়ে যখন এই ব্যাপারটা হয়েছে তখন এই ব্যাপারটা কোনো গোপন রাখা বা মিথ্যে বলার কোনো আর সুযোগ নেই। আর বাসটা আমাদের একদম আমাদের মানে কোচবিহারের পরিচিত বাস, যেটা মিকিকে অন্য কোনো বাসে অ্যালাউ করে না, এই বাসে শুধুমাত্র অ্যালাউ করেছিল এবং আমরা বারবার এই বাসে যাতায়াতটা করতে পারছিলাম। আর ট্রেনের টিকিট তো পাওয়া যায় না, কারণ মিকিকে নিয়ে যেতে গেলে ফার্স্ট এসি কূপ দরকার, কূপ ছাড়া কেবিনেও যদি নিয়ে যাই তো আমাদের তো তিনজন, আমরা চারটা সিট কাটলেও আমরা কার নাম দেবো আরেকটা, টিটিকে কী দেখাবো যে আরেকজন কে আছে, এত তো সহজ না, তাই না? তো কূপে হয়ই না।
তার মধ্যে এখন পুজোর সিজন, আর ভাড়া 10,000 টাকা যেতে আসতে 10,000 টাকা, তাহলে খরচটাও তো অনেকটা পড়ে যায় না। আমাদের সেরকম কোনো ইনকাম নেই যে এত টাকা ভাড়া দিয়ে ফ্ল্যাটে থেকে এতগুলো মানে মানুষের খাওয়া খরচ থেকে শুরু করে সব কিছুই তো আমরা সামলাচ্ছি। তো এবার আমাদের তো খরচ কম না, মিকি একজন আছে, ওর ভ্যাকসিন থেকে শুরু করে সবটাই। তো এবার যখন এত এত টাকা বেরিয়ে যায় তখন ইচ্ছে করে না যে একদম ভিআইপিদের মতো সবসময় ফার্স্ট এসিতে যাওয়া আসা করা। তাই আমরা আমাদের যতই কষ্ট হোক আমরা কিন্তু মানে একটু টাকাটা ই করে, আর এখানে টাকার থেকে সবচেয়ে বড় কথা টিকিটই তো নেই, মানে ফার্স্ট এসিতে আমরা আসবো সেই টিকিটটাই তো নেই। তো যাই হোক, আশা করি বুঝতে পারবে তোমরা ব্যাপারটা যে আমরা সেরকম সেই পজিশনে কীরকম ফেস একটা ইয়ে পড়েছি, যে আমাদের সামনে মাকে যখন এরকম করে বলছিল যে এটা কি করেছেন বাসটা দেখুন তো আরও লোক উঠবে না, ও তারপরে ওই সিটে তো আর কাউকে বসাতে পারলো না, কারণ ওই সিটের মধ্যেই বমি ছিল এবং তার নিচে বমি পড়েছিল। তো এবার যখন ওখানে বালি দেওয়া হয়েছে নিশ্চয়ই কেউ এসে ওখানে আর বসবে না। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। জানি না এরপরেও ভুল বুঝবে নাকি, কারণ বউরা যতই করুক ওই শাশুড়ি মায়ের মেয়ে হয় না, তাই না? আর শাশুড়ি মাও যতই করুক হয়তো মা হয় না, তাই না? তো এই হচ্ছে একটা পার্থক্য থেকেই যায়। নিজের মা হলে আরও বেশি বলতাম, কিন্তু শাশুড়ি মাকে তো অতটা বলতে পারি না, সেই রাইটটা নেই, কিন্তু ভালো করে বলতে গেলেও অনেকেই হয়তো উল্টোপাল্টা বোঝে। তো চলো আজকের এইটুক ভিডিওটাই তোমাদেরকে আমার ইচ্ছে করলো যে না, কিছু যারা ভুল বুঝছো তারা অন্তত এটা বোঝো যে মার অপমান মানে আমাদের অপমান। মা লজ্জায় পড়েছিল মানে আমরা লজ্জায় পড়েছিলাম, কারণ মার দায়িত্বটা সম্পূর্ণ আমাদের উপরেই থাকে, যেখানেই যাই বা থাকি। উনি এখন বয়স হয়ে গেছে, এখন নিজে মানে কোনো কিছু করার যে ইয়েটা হয়তো সুস্থ মানুষের মতো সক্ষম নেই বা স্বাভাবিক মানুষের মতো না, কিন্তু আমাদেরকে বললেই ব্যাপারটা হতো না, এই আর কি। যাই হোক, চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।